আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিওতে হাজির হয়েছে আমি মোহাম্মদ মনির হোসেন রাফি, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল সাদিয়া হাঁসের খামার। দর্শক, আজকে আপনাদের সাথে আলোচনা করব যে সামনে যেহেতু শীত আসতেছে, আমি এর আগেও আপনাদেরকে বলেছি যে আমরা শীতে এই যে মাংসের যেহেতু সারা বাংলাদেশে যে একটা চাহিদা থাকে সেটা নিয়ে আমরা কাজ করতেছি, কিংবা মাংসের জন্য যে চাহিদাটা আছে শীতে সেটার জন্য কি করা যায়, কিংবা কি হাঁস দিলে শীতে ভালো একটা চাহিদা মেটানো যায়, কোন হাঁসটা ভালো হবে, এই বিষয় নিয়ে আপনাদের সাথে অনেকদিন যাবত কথা বলতেছি। আর আজকে সেই বিষয়টা নিয়ে আবার আরেকটু বিষয়টা মানে ক্লিয়ার করবো যে যেহেতু শীত কাছে এসে গেছে, আমি যদি আপনাদেরকে বলি যে পুরুষ জাতের যে জেন্ডিং জাতের যে পুরুষটা সেটা মাংসের জন্য খুব ভালো, যেটা আমি আপনাকে আগে বলেছিলাম। তো দর্শক, যেটা বলতেছিলাম যে যেহেতু সামনে শীত আসতেছে, আর শীতে যেহেতু অনেকেই আপনারা হাঁস নিয়ে কাজ করতে চান কিংবা হাঁসের ব্যবসা করেন, হাঁস বিক্রি করেন, সারা দেশে প্রচুর পরিমাণের হাঁসের মাংসটা চাহিদা থাকে। আপনারা যারা সামনে শীতে হাঁস নিয়ে কাজ করতে চান, পিছনে যে হাঁসটা জেন্ডিং জাতের যেটা পুরুষ, আমি আপনাদেরকে এর আগে বলেছিলাম যে জেন্ডিং জাতের পুরুষ যেটা, সেটা কিন্তু ব্যাপক পরিমাণে মাংসের জন্য ভালো একটা কাজ করে, আর এটা দেখতে অনেক সৌন্দর্য হয়। এটা যারা বিক্রি করে নিয়ে তারা কিন্তু কমফোর্টেবল, আপনি ভালোভাবে বিক্রি করতে পারবেন, সারা দেশে ব্যাপক চাহিদা থাকে। আর এর সাথে আরেকটা বিষয় যেটা আমি যোগ করবো সেটা হচ্ছে গিয়ে আমরা শীতের জন্য বিশেষ করে আর কয়েকদিন পরে দেখে আমাদের যেহেতু শীতের কাজটা শুরু হবে, আমরা শীতে এবার প্ল্যান করতেছি যে আপনারা যারা আমাদের সর্বনিম্ন তিনশো পিস অর্ডার করবেন তাদের জন্য একটা আকর্ষণীয় গিফট থাকবে, এবং এছাড়াও যারা আপনার হাজার পনেরোশো দুই হাজার মাল নেবেন তাদের জন্য আমরা আকর্ষণীয় গিফট রাখবো। সর্বনিম্ন তিনশো, তিনশোর উপরে যারা অর্ডার করবেন আপনারা আমরা সারা দেশে যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। আমাদের এই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা অর্ডার করবেন আমরা চেষ্টা করবো আপনাদের জন্য একটা আকর্ষণীয় গিফট রাখার। আর এটা যারা তিনশো পিসের উপরে যারা করবেন প্রত্যেকের জন্যই। আর যেহেতু আপনারা শীতে মাংস নিয়ে কাজ করতে চান, মাংসের জন্য কাজ করতে চান, আপনারা চাইলে জিন্ডিং জাতের পুরুষটা নিয়ে কাজ করতে পারবেন। আমাদের পর্যাপ্ত পরিমাণে হাঁস আমাদের কাছে আছে, আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, আপনারা যারা শীতে কাজ করবেন কিংবা মাংস নিয়ে কাজ করতে চান, পাইকারি বিক্রি করতে চান, সারা দেশে যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে আমাদের কাছে হাঁস নিতে পারেন। আমাদের হাঁসের গুণগত মান আপনারা ভিডিওতে দেখতে পারবেন। আমি হাঁসটাকে চেষ্টা করবো সুন্দরভাবে দেখানোর জন্য যে আমাদের হাঁসের মান কেমন। আপনাদের এখানে যে আমাদের কাছে যে হাঁসটা আছে এটা তিন মাস বয়সের হাঁস। যে এই জাতীয় হাঁস যারা নিতে চান কিংবা এই জাতীয় হাঁস নিয়ে যারা কাজ করতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এখন থেকে বুকিং নেওয়া শুরু করেছি, আপনারা যারা নিতে চান চাইলে বুকিং করতে পারেন। আর যে আগে বুকিং করবেন তাদেরকে আগে প্রাধান্য দেওয়া হবে। আর যেটা বললাম আমি, আপনারা যারা তিনশো পিসের উপরে যারা অর্ডার করবেন তাদের জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। এটা সারা দেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আর আমাদের হাঁসের গুণগত মান যদি বলেন, আমরা ভ্যাকসিন নিশ্চিত করা থেকে শুরু করে খাবার দাবার, থাকার ব্যবস্থা, এ টু জেড সব বিষয়ে কিন্তু আমরা চেষ্টা করি গুণগত মান ধরে রাখার জন্য। আপনারা যারা এই জাতীয় গুণগত ভালো মানের হাঁস নিতে চান কিংবা হাঁসের বাচ্চা নিতে চান কিংবা শীতে যে কোনো ধরনের আপনার কাকি ক্যাম্বেল হোক, জিন্ডিং হোক, মাংসের জন্য আপনি যে কোনো হাঁস নিতে চান চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।